Hi guys, welcome to our channel Alamin786। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও নতুন ঘোষণা চলে এলো। আপনারা জানেন, প্রত্যেক মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হন তাহলে 1000 এখন বর্তমানে, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প দিয়ে দেয়। তবে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে এই অক্টোবর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন নিয়ম সামনে এলো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং নবান্নের পক্ষ থেকে জারিত হলো নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিশ বা বিজ্ঞপ্তিতে লেখা আছে অক্টোবর মাসের পেমেন্ট দেওয়ার গোটা সিস্টেমটা। তো অক্টোবর মাসে একটু অন্য নিয়মে পেমেন্ট দেওয়া হবে। আপনারা জানেন প্রত্যেক মাসে 1000 এবং 1200 করে দেওয়া হয়, কিন্তু এই অক্টোবর মাসে পেমেন্টের হার পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ 1000 বা 1200 টাকার পরিবর্তে কিছু কিছু মহিলাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও অতিরিক্ত বা এক্সট্রা মানি দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে অক্টোবর মাসের পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি অগ্রিম নিতে পারবেন। তো অগ্রিম পেমেন্ট কেন দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, আর কারা কারা অতিরিক্ত পেমেন্টের সুবিধা নিতে পারবেন সেটিও আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সবার মুখে হাসি ফোটাতে একাধিক নতুন ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, পুজোর আগেই নতুন চমক আপনাদের জন্য, একাধিক সুখবর রয়েছে আপনাদের জন্য। কি কি সুখবর রয়েছে? 5টি নতুন ঘোষণা রয়েছে। এই 5টি নতুন ঘোষণা কিন্তু সবাই শুনে যাবেন। 5টি কি কি নতুন ঘোষণা রয়েছে সেটিও জানতে পারবেন, কবে থেকে দেওয়া হবে সেটিও জানতে পারবেন। না তার সঙ্গে সঙ্গে যারা নতুন করে আবেদন করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলারা কি হবে, মানে তারা কি পেমেন্ট পাবে অক্টোবর মাসে? অনেকে আছে যারা সেপ্টেম্বর মাসে অ্যাপ্লিকেশন জমা করেছেন, তো যারা সেপ্টেম্বর মাসে অ্যাপ্লিকেশন জমা করেছেন তারা অক্টোবর মাস থেকে পেমেন্ট পাবেন কি পাবেন না, পেলে কবে থেকে দেওয়া হবে, আপনারা কবে পাবেন, কোন জেলার মহিলারা আগে কোন জেলার মহিলারা পরে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো সবার আশা রাখবো ভিডিওটি সবারই উপকারে আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিও দিয়ে শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া চমক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অক্টোবর মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে হলো প্রায় সম্ভবত 3 থেকে 4 অক্টোবর তারিখ। তো আজকে বা কালকের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে রাজ্য সরকার। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ফলে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকবেন তারা যেমন প্রতি মাসে মাসে 1000 পান, সে অক্টোবর মাসে 1000 পেয়ে যাবেন। আর যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1200। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনেছিলেন যে কিছু কিছু মহিলারা বেশি পাবেন, কারা বেশি পাবেন সেটি জানিয়ে দেবো। তার আগে বলে রাখি, অক্টোবর মাসের পেমেন্ট আজকে বা কালকের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে বা কালকের মধ্যে না ঢুকে থাকে তাহলে দুশ্চিন্তা করবেন না, অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে বা কালকের মধ্যেই কিন্তু পেমেন্টটি পেয়ে যাবেন।
আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে যখন থেকে চালু হয়েছে আর কি 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে চালু হয়েছে সে তখন থেকে শুরু করে আজ অবধি বিভিন্ন নিয়ম কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে এসেছে। আর লক্ষীর ভান্ডার প্রকল্প সবার জন্য নয়, আপনারা আবেদন করবার সময় কিছু অবশ্যই আপনাদেরকে নিয়ম বা শর্তের মধ্যে থাকতে হয়, তবেই আপনারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। তো তেমনই নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এবার থেকে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম কিন্তু সারা বছর জমা নেওয়া হবে, অর্থাৎ বছরের যে কোনো সময় আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। শুধুমাত্র মাথায় রাখবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দেওয়ার সময় মহিলাদের বয়স অবশ্যই যেন 25 বছর হয়ে থাকে, কেননা 25 বছর বয়স হলে তবেই আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্য। আর 25 বছর বয়স যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর আবেদন করবার সময় অবশ্যই আধার অথেন্টিকেশনের ফর্মটি অবশ্যই ফিল আপ করে দেবেন, কেননা আধার অথেন্টিকেশনের ফর্মটি যদি না ফিল আপ করেন তাহলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না, অর্থাৎ আপনাদের আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। তাই আধার যাচাইকরণের ফর্মটি বা কাগজটা অবশ্যই ফিল আপ করবেন। আর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করছেন, কিন্তু আবেদন করবার সময় আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক দিচ্ছেন না। যে সকল মহিলারা ব্যাংক অ্যাকাউন্ট সঠিক দিচ্ছেন না তাদেরও কিন্তু পেমেন্টটা আটকে যাবে বা ঢুকবে না, কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই সঠিক রাখতে হবে, না হলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তারপরে বন্ধুরা বলা হয়েছে 60 বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ নয়, কেননা 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের নতুন প্রকল্পের নাম অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, যার নাম আপনারা জানেন ওল্ড এজ পেনশন। তো 60 বছর বয়স হয়ে গেলেও চিন্তা নেই, লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেলেও নতুন প্রকল্পের নাম আপনাদের অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় কিন্তু আপনাদের পেমেন্ট দেওয়া হয় আপনারা জানেন। তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগছে নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন এবার জানিয়ে দেবো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি বেশি বা অতিরিক্ত ঢুকবে। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট অক্টোবর মাসে বেশি বা অতিরিক্ত তারাই পাবে যারা কিছু কিছু নিয়ম বা শর্ত রয়েছে যার অধীনে থাকবে। যেমন ধরুন, যে সকল মহিলাদের আগের মাস বা সেপ্টেম্বর মাসে বা অন্য কোনো মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টে ঢোকেনি, আপনাদের ক্ষেত্রে কি এমনটি হয়েছে আপনি যদি কোনো না কোনো মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি, এরকম কেস আপনাদের ক্ষেত্রে হয়ে থাকলে আপনি সেই মাসে পেমেন্টটি বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবারও পেয়ে যাবেন। অর্থাৎ এই অক্টোবর মাসে আপনাদের আবারও ঢুকে যাওয়ার ফলে 2 মাসের পেমেন্ট অনেকে একসঙ্গে পাবে, যাদের পেমেন্ট ঢুকেনি তারা এরকমটি পাবে, মানে বকেয়া পেমেন্টগুলো ক্লিয়ার করা হবে। তো আপডেটগুলো জেনে আপনাদের কালো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্প সরকারি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন কল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।